আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আমি আপনাদেরকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেব। এই তথ্যটি তাদের জন্য দরকার যারা সৌদি আরবের নতুন ভিসায় যাবেন, যারা নতুন ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন, কাজের ভিসায়, তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, যেটি না জানলে আপনি হয়তো বিপদে পড়তে পারেন। সেটা হলো, সৌদি এম্বাসি থেকে গত বৃহস্পতিবারে লাস্ট কিছু নিয়মকানুন বা কিছু নোটিশ দিছে। সেই নোটিশ সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। সেগুলি হলো যে ইতিপূর্বে আমরা জানতাম যে লোড আনলোড ওয়ার্কার যে ভিসাটা, এই ভিসাটায় সার্টিফিকেট লাগবে না, আর সব পেশায় সার্টিফিকেট লাগবে। এখন গত বৃহস্পতিবার থেকে এই নিয়ম বা এই নোটিশ সৌদি এম্বাসি থেকে করা হয়েছে যে লোড আনলোড ওয়ার্কার ভিসায়ও তাকামুলের সার্টিফিকেট লাগবে। এই তাকামুলের সার্টিফিকেটটা আপনাকে ইন্টারভিউ দিয়ে বাংলাদেশের ট্রেনিং সেন্টার থেকে, বিভিন্ন ট্রেনিং সেন্টারে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে এটা ইন্টারভিউর ব্যবস্থা করা হয়েছে। সেখানে ইন্টারভিউ দিয়ে সেখান থেকে সার্টিফিকেটটা সংগ্রহ করতে হবে এবং এটা এই সার্টিফিকেটটা অনলাইনে থাকবে। এটা আপনার পাসপোর্টের সাথে এম্বাসিতে জমা দিলে এম্বাসি আপনাকে ভিসা দিবে। এই নিয়মটা কিন্তু ইতিপূর্বে ছিল না, এটা গত বৃহস্পতিবার এই নিয়ম করছে। যারা লোড আনলোড ওয়ার্কার, যেটাকে আরবিতে বলা হয় আমেল তাহমিল তানসিল, এই পেশাটা যারা উঠাবেন, এই পেশার সাথে আরও যত পেশা আছে সমস্ত পেশায় আপনাকে সার্টিফিকেট অনলাইন থেকে শো করতে হবে ইন্টারভিউ দিয়ে। শুধুমাত্র দুইটা পেশার সার্টিফিকেট লাগবে না। সেই দুইটা পেশা হলো হাউস ওয়ার্কার, হাউস ড্রাইভার। এই দুইটা পেশার সার্টিফিকেট এখনো পর্যন্ত নিয়ম করে নাই, এই দুইটা পেশার সার্টিফিকেট লাগবে না। আর বাকি সব পেশার সার্টিফিকেট অনলাইন থেকে আপনাকে ইন্টারভিউ দিয়ে ইস্যু করতে হবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এই সার্টিফিকেটটি কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে ইন্টারভিউ দিবেন, কোথায় গিয়ে ইন্টারভিউ দিবেন, এই সব কিছু আপনি আপনার এজেন্সির সাথে কথা বলে নেবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা খুব সহজেই এটা সংগ্রহ করতে পারবেন। তো আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবের ভিজিট ভিসা সংগ্রহ করেছেন আপনার ফ্যামিলির সদস্যের জন্য, আমরা এই ভিজিট ভিসাটা খুবই ভালোভাবে কাজ করতেছি এবং আমরা সরাসরি ফিঙ্গার অফিসের সামনে গিয়ে আমরা সহযোগিতা করি এবং আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, এখান থেকে আমরা ফিঙ্গারের দিন ফিঙ্গার অফিসের সামনে চলে যাই এবং সেখানে গিয়ে ফিঙ্গার করার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করি। সেই ব্যাপারে তাদের যদি কারোর সহযোগিতার প্রয়োজন হয়, ফাইলপত্র কাগজপত্র রেডি করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদেরকে নক করতে পারেন। ইনশাল্লাহ আমরা খুবই সুন্দরভাবে এবং নির্ভুল সঠিকভাবে আমরা আপনার ফাইলপত্র রেডি করে দেব। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।